দাঁড়ান, এখান থেকে শুরু করি। হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, দেরি করে ঘুম থেকে উঠেছি আর উঠেই দেখি বাইরে গনগনে রোদ, তাকানো যাচ্ছে না। আজকে মাথা যন্ত্রণা করবে। সকালের কাজটুকু সারতে গিয়ে ঘেমে নিয়ে অস্থির, আরও তো সারাদিন পড়ে রইল। আর দেখুন, কালকে সমস্ত চাদর গরম জল করে ভিজিয়ে রেখেছি, এখন ওয়াশিং মেশিনে দেবো। 11টা 11:30 না বাজলে ওয়াশিং মেশিন চালাতে পারবো না, তাহলে জলের সংকট লেগে যাবে। প্রভুকে ডাক দিয়ে আসলাম, কালকে একটু দেরি করেই বাড়ি এসছে, এরপরে আবার কবে কলেজ যাবে কে জানে। প্রত্যেক দিন কলেজ থাকলে না আমিও একটা রুটিনের মধ্যে থাকি যে 6টায় উঠতে হবে, হ্যাঁ রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে। এ তো মাঝে মধ্যে কলেজ যায়, আর অত দূরের কলেজ রোজ রোজ যাওয়া সম্ভবও নয়। তো চলুন, প্রভু কখন আসে না আসে সেই অপেক্ষা করতে থাকলে আমার আর চা খাওয়া হবে না। আমি চাটা বসিয়ে দিয়েছি, বললো আসছি মা। আমার ফড়িংয়ের পায়ের কাছে একটা ছোট্ট ঘা হয়েছে জানেন, কতবার ওষুধ দিলাম, যতবার ওষুধ দিচ্ছি চেটে খেয়ে নিচ্ছে। বলুন তো, এই কদিন পরে আমরা বেরিয়ে যাব এবং ঘা প্যাচড়া নিয়ে কোন জায়গায় দিয়ে যাব, তাদেরও শান্তি থাকবে না, আমারও শান্তি লাগবে না। ও ছোট্ট একটা ঘা। ওই তো আমার মহারানী উঠে পড়েছে। চলুন, হ্যাঁ চায় চুমুকটা দিই, তারপরে সারাদিন কিভাবে কাটছে না কাটছে দেখতে থাকুন। আপনার সংসারের গল্প আমার সংসারের গল্প মোটামুটি এক। এই আওয়াজের চোটে আপনাদের সঙ্গে কথা বলি কি করে। প্রভুর আজকে রাইফেল প্র্যাকটিস রয়েছে, 4টে 4:30টার সময় মনে হয় যাবে। তার 2-3 ঘন্টা আগে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, তাহলে বুঝতে পারছেন আমাকে রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। আমার প্রভুর মাছ খেতে ইচ্ছা হয়েছে, তার মানে বাজার থেকে ফোন করে জিজ্ঞাসা করছে, ও MAMON মাছ আনবো? আমি না গো, ফ্রিজের মধ্যে মাছ আছে, সেগুলো আগে রেঁধে বেড়ে খাই। মাছ বেশি দিন ফ্রিজে থাকলে স্বাদ নষ্ট হয়ে যায়, এমনিও এখন মাছ জল থেকে তোলার পরে স্বাদ নষ্ট হয়ে যায়। এদিকে বলি মেয়ের পেটের সঙ্গে আমার মন জুড়ে রয়েছে, ওর পেট খালি থাকলে আমার মন অস্থির করে। কালকে কলেজে যাওয়ার সময় ওকে যে ছাতুটা গুলিয়ে দেবো সেটা দিতে ভুলে গেছি, সারাদিনই মনেও পড়লো না। ভাগ্যিস মনে পড়েনি, তাহলে খচখচ খচখচ করতো মনের ভেতরে, যে ইস রে মেয়েটা বাড়ি থেকে না খেয়ে বেরোলো। না দিন দিন ইয়ে রণবীর কাপুরের মতন হয়ে যাচ্ছ, বডি ফডি হয়ে যাচ্ছে।
বডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ এখন বেশ ভালো লাগে, ভুঁড়িটা মনে হয় একটু কমেছে। এসো।
এ সোনা, কি সোনা, কি হচ্ছে মা, তোমার তো খাওয়া হয়ে গেছে। বাড়ির মধ্যে সবার ফার্স্ট তুমি খাও, ভাতের হাঁড়ির ভাত নামলে তুমি আগে খাও। রাত্রিবেলায় আমরা খেতে বসার আগে তোমাকে খেতে দিতে হয়, সন্ধেবেলায় আমরা চা খাই বা না খাই তোমাকে ছানা বিস্কুট দিতে হয়। তাহলে তুমি তো সবার আগে, তাও এত এরকম করো। হ্যাঁ, আমার প্রভু আজকে ছাতু মুড়ি খায়নি, প্রেশারটা ফল করেছে ওর মনে হচ্ছে। ডাক্তার না দেখিয়েই তো উনি সব বুঝে যায়। তো বললাম সামনের ওষুধের দোকান থেকে আগে প্রেশারটা চেক করে নিয়ে কাজে বেরোবে। চাল দিতে এসছি, আমার আগে উনি বেরিয়ে গেল। এই ঘরে ঢোক, মাথা ফাটানো রোদ্দুর গো, এই দেখো। ইন্দ্রকে বললাম বেশিক্ষণ বাইরে থেকো না, আজকের এই রোদ মাথায় নেওয়া যাবে না। ভাদ্র মাসেই দেখবেন মানুষের প্রেশার বাড়ে, প্রেশার কমে, কিংবা রোগ ভোগ দেখবেন ভাদ্র মাসেই হয়। আশ্বিন মাসে মা দুর্গা এসে সব কিছু মেটাবে, বুঝছো কি বললাম? ওই জন্য ভাদ্র মাসে বিয়ে শাদি কোনো শুভ কাজ হয় না, রোগে ভোগেই অস্থির হয়ে যায় মানুষ। হয়েছে না? আসো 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 আমার পাখি, আসো, যাও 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 ঘরে যাও। তো এই সরু জায়গায় আমি বসতে পারি না। চলো বাটু, চলো চলো চলো। আমার পিছে পিছে আগে আগে ঘুরলে কিন্তু কাজের দেরি হয় বাবা। সরো সরো।
আর আমি যখন ওয়াশিং মেশিনে বিছানার চাদর কাচবো বলে ভাবি, আগের দিন রাতে গরম জলে নিরমা দিয়ে ভিজিয়ে রাখি, নাহলে না মনের ভেতরে খুঁতখুত করে, মনে হয় বিছানার চাদরের মধ্যে যে তেল কাজটা ব্যাপারটা রয়েছে, গায়ের ময়লাটা রয়েছে, সেটা যাবে না, বুঝেছেন? আর আমাদের 5খানা 6খানা বিছানার চাদর একসঙ্গেই ময়লা হয়, কারণ আমাদের ঘরের খাটে একখানা বিছানার চাদর লাগে, ইন্দ্রর ঘরের খাটে একখানা বিছানার চাদর লাগে, বাইরে যে সোফাটা রয়েছে সেখানেও একটা বিছানার চাদর টান টান করে পেতে রাখলে দেখতে ভালো লাগে, নিচের ঘরের খাটে একখানা বিছানার চাদর, আবার সোফাতে একখানা বিছানার চাদর। এবার আপনারা হিসাব করুন, এই বাস্কেটটার মধ্যে ওপরের ঘরের যত ময়লা জামা কাপড় এক জায়গায় জড়ো করে নিই, তারপরে সব একসঙ্গে একদিন ওয়াশিং মেশিনে দিয়ে দিই। আমি প্রত্যেক দিন ওয়াশিং মেশিন চালাই না জানেন, ওই বুধবার শনিবার এই দুটো দিন, আর বিছানার চাদর কাচার থাকলে সেটার জন্য এক্সট্রা একটা দিন। কালকে রাতে আর এর মধ্যে বাসন রাখিনি, পুরোনো গামলাটার মধ্যে বাসন রেখেছিলাম। আর আজকে যে বিছানার চাদরগুলো ওয়াশিং মেশিনে দিয়েছি সেগুলো আর বিছানাতে পাতা যাবে না, অতিরিক্ত পুরনো হয়ে গেছে। পুজোর সময় কয়েকটা ফিটেড বেডশিট ওই মিশো অ্যাপ থেকে কিনবো, এর আগেও দুটো কিনেছি, ওগুলো পাততে খুব সুবিধা জানেন, চতুর্দিক থেকে টাইট ফিট হয়ে বসে থাকে তো বেশ কোচকায় না ঘোচকায় না। আর পুরনো চাদরগুলো চারটে সাইড সেলাই করে এসি কমফোর্টার বানাবো। বাবা সয়ে স্লিপ কেটে গেল এসি বলতে গিয়ে। আমার পুপু যখন ছোট ছিল তখন আমার মা একটা সুন্দর হাতে সেলাই করে কাঁথা বানিয়ে দিয়েছিল। তবে এই বাড়িতে আসার সময় ওই কাঁথাটা যে কোথায় গেল বুঝতে পারিনি যে একদিন কাঁথা কম্বলের দিন চলে যাবে, পুরনো জিনিস গুছিয়ে রাখলে আমাদের পরের প্রজন্মকে দেখাতে পারবো, দেখ এখন তো আর শীত বলে কিছু নেই, আমরা এই এই জিনিসগুলো গায়ে দিতাম না। ওই মিউজিয়ামে গেলে রাজরাজাদের পোশাক কিংবা অস্ত্রশস্ত্র দেখলে যেমন আমরা অবাক হই, আমাদের শীতের পোশাক দেখলে আমাদের পরের প্রজন্মও অবাক হবে।
দেখো কত সাহস, হ্যাঁ কতটা সাহস দেখেছো? দুয়ারের সামনে একজন মহিলা নিয়ে দাঁড়িয়ে রয়েছে রঙ্গিলা। হ্যাঁ,
আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে বাঁধাকপিটা কাটা হয়ে গেছিলো, তারপরে সেদ্ধ বসিয়েছি। ভাপিয়ে নেওয়া বললে ভুল হবে, দেখুন না 15 থেকে 20 মিনিট আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করার পরেও বাঁধাকপি আমার দিকে তাকিয়ে আছে। এখনকার সবজিপাতি যে কি বলতে চায়, আগে ঝিঙা কড়াইতে পড়ার সঙ্গে সঙ্গে এইটুকু দলা হয়ে যেত, হ্যাঁ এখন ফুলকপির ডাঁটা সেদ্ধ হতে চায় না, বাঁধাকপি সেদ্ধ হতে চায় না, আলুর কথা তো ছেড়েই দিন। এখন সবজিপাতি আলাদাই মেজাজে রয়েছে। প্রথমে কড়াই থেকে তুলে ঝুড়ির মধ্যে রেখেছিলাম, তারপরে মনে হলো না গরম জলের মধ্যে আরও কিছুক্ষণ চুবিয়ে রাখি, তাতে যতটা মজবে মজবে। আমি কিন্তু বাঁধাকপি খুব জিরিজিরি করে কেটেছি। আর এই দেখুন আজকে সব কটা গাদার পিস। আমাদের ঘরে গাদার পিস কে খাবে না খাবে এই নিয়ে ঠেলা ধাক্কা লেগে যায়। পুপু ইন্দ্র তো কাটার ভয়ে গাদার পিস খেতে চায় না, আর আমার ভাগে পড়লে ভয়ে ভয়ে খাই, ওই জন্য পেটির পিসটাই বেশি আনা হয়। তবে এই মাছটা বাজার থেকে কাটিয়ে অর্ধেকটা আমার বাড়িতে এনেছে, অর্ধেকটা মায়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তাই পেটি গাদা মিশে আমার বাড়িতে চলে এসেছে আর কিছুটা মায়ের বাড়িতে গেছে। কিন্তু অনেকেই বলে মাছের যে দিকটাতে কাটা বেশি সেই দিকে স্বাদ বেশি। আমার মা আবার এই গাদার পিসটা খুব ভালো খায়।
আর এই তো বন্ধু আমার রান্না বান্না কমপ্লিট। বাঁধাকপি রান্না করতে গিয়ে 1.5 ঘন্টা নষ্ট হয়েছে, নষ্ট হয়েছেই বলবো, এত সময় লাগে। প্রথমে ভাপিয়ে জল ফেলে দিয়ে রান্না করলাম, তাও দেখি তাকিয়ে রয়েছে। আর কতক্ষণ সময় দেওয়া যায় বলেন তো? এই কারণে আমার বাঁধাকপি আর পালং শাক রান্না করতে ইচ্ছা করে না। গতকালকের মুগ ডাল ওই পনির দিয়ে করেছিলাম, তার কিছুটা রয়েছে, একটু জল মিশিয়ে মানে ভেজাল মিশিয়ে টকবক করে ফুটিয়ে নামাচ্ছি। যদি পুপু ইন্দ্র খেতে চায় তো খাবে, আমার ডাল লাগবে না। আর এই হলো মাছের, এটা কি বলে, গাদার পিস, গাদার পিস দিয়ে গাঠি কচু দিয়ে একখানা ঝাল তরকারি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমি এটা দিয়েই আজকে ভাত খাবো। ইন্দ্র গাঠি কচুটা এনেছিলই কাটাপোনা মাছের ঝোল খাবে বলে, রান্নাই করতে পারছিলাম না। ভালো হয়েছে বন্ধু কালারটা।
মা হরিণ খেয়েছে?
হ্যাঁ, হরিণের খাওয়া হয়ে গেছে, এক গামলা বানিয়ে রেখেছি বাঁধাকপির তরকারি। তুমি যেটা শিখে রেখেছো সেটাই লাস্ট শেখা।
কেন মা একটা নাম দিয়েছে, বাবা একটা নাম দিল।
না, নন্দু তো চলে গেছে অনেকদিন আগে।
যে চলে গেছে তাকে বারবার ডেকে লাভ আছে? আগে নন্দু থাকতো তো, নন্দু ওই পাশের রাস্তায় খেতে গেছে, তারপরে কি হয়েছে জানা নেই। এখন রঙ্গিলা এসছে, বুঝেছো? চলুন বন্ধু, এবারে আমরা খেতে বসবো। মুগ ডালের মধ্যে জল মিশিয়ে ফুটিয়েছি, কালার চেঞ্জ হয়ে গেছে, ডালটা আর ডাল নেই, ফ্যাকাশে হয়ে গেছে। হলুদটা ভালো না, ভালো হয়েছে বন্ধু। খাবো আমি, দেখবেন আপনারা, সেই দেখেই বলতে হবে ভালো হয়েছে কি হয়নি। বাইরেটা পুরো গুমোট হয়ে রয়েছে। ওই রবিবার দিন সমস্ত কাজকর্ম সেরে সন্ধেবেলা একটু স্টেশন মার্কেটে যাবো বলে ঠিক করেছি। ওমা, ঝমঝম করে বৃষ্টি। পুজোর আগ দিয়ে বৃষ্টি হলে যারা বিক্রি বাট্টা করে তাদেরও অসুবিধা, আর যারা আমরা সারাদিন ঘরে বসে থাকি বিকেলবেলা একটু বেরোবো বলে ঠিক করি তাদেরও অসুবিধা, মন খারাপ। এখন পুজো উপলক্ষে রাস্তার দুই ধারে কত মানুষ ছোট ছোট দোকান লাগাবে, সাজগোজের জিনিস, তারপরে জামা কাপড়। এই পুজোর একটা মাসে যা কামিয়ে নেবে, দুটো মাস তারা সেই দিয়ে চালাবে। সেটাই যদি বন্ধ হয়ে যায় কি করে চলবে বলুন তো?
আবার রঙ্গিলাকে দেখছে, আবার রঙ্গিলা এসছে, রঙ্গিলা আবার কাকে নিয়ে এসছে? সারাদিন এই দেখে দেখে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। কখন বেরোবি? 5টার সময়।
গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। দেখেছেন কি গনগনে রোদ উঠে যায়? হ্যাঁ।
আর এই তো বন্ধু, যেদিন যেদিন সকাল থেকে এরকম গনগনে রোদ উঠছে, সেদিন দুপুরের পর থেকে আমি আর মাথা যন্ত্রণায় মাথা তুলতে পারছি না। লোকে ভাববে এ আবার কি রোগ রে বাবা, সারাদিন ঠিকঠাক, দুপুরের পর থেকে আর মাথা তুলতে পারছে না। এ কি কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করছে নাকি? না গো বন্ধু, আপনারা বলবেন তো এই মাথার চিকিৎসার জন্য কোন ডাক্তারের কাছে যাব আর ডাক্তারকে গিয়ে কি বলবো? এখানে যে দুখানা তুলসী গাছের টব রেখেছিলাম যাতে ঘরে মশা না আসে, তবে এখন ভাদ্র মাস, মাকড়সার জালে ভরে গেছে আর অতিরিক্ত টিকটিকি হচ্ছে। আমার ঘরে ফড়িং রয়েছে তো টিকটিকি হলে অসুবিধা রয়েছে। ফড়িংয়ের টয়লেটের জায়গাটা একটু ফিনাইল জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। তারপরে কালকে যে বিছানা চাদরগুলো ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, তা বেলা পড়ে গেছে, তখন আর ছাদে নিয়ে মেলে কি করব। ও দেওয়ার সঙ্গে সঙ্গে আবার তোলার টাইম হয়ে যাবে, তাই আজকে সকাল সকাল ছাদে নিয়ে যাচ্ছি, ওগুলোকে মেলবো। আর আমার পেছন পেছন দেখুন, আমার কি বলবো ছায়াসঙ্গী, ওর যে কি তাড়া, সারাদিন আমি সংসারের কাজকর্মগুলো করি আর ভয়ে ভয়ে মরি, এই না হোঁচট খাই, এই না গড়িয়ে পড়ি। বিশেষ করে সিঁড়ি দিয়ে আসার সময় দেখুন না, আমাকে ওভারটেক করে ওই সিঁড়ির গেটের সামনে এসে দাঁড়ালো। ওইটুকু জায়গার মধ্যে না আমি দাঁড়াতে পারছি, না জামা কাপড়ের বালতিটা রাখতে পারছি। সে যাই হোক, আজকের আকাশটা খালি দেখুন, রোদ ঝলমলে। এখন একটু পেঁজা তুলোর মতন মেঘ ভাসতে দেখলেই মনে হতো না আর কয়দিন পরেই মা দুর্গা আসে। আর এবছরে আমি যাকে জিজ্ঞাসা করছি সেই বলছে দুর্গাপুজোর আনন্দটা মনের মধ্যে আসছে না, কেনাকাটা করতে যেতে ইচ্ছা করছে না। আর বছরের দুখানা নতুন শাড়ি আছে, সেই দুটো দিয়ে এবছরের দুর্গাপুজোর দুদিন কেটে যাবে।
এই তো বাঙালির একটা এত বড় উৎসব, মানুষের মনে যদি আনন্দই না আসে, কি বলুন তো? ওই দুর্গাপুজো তো অনেকটা এগিয়ে এসছে, 2রা অক্টোবর মনে হয় দুর্গাপুজো শেষ, সেই কারণেও হতে পারে। আবার আশেপাশের রাজ্যগুলোতে এত দুর্ঘটনা, কখনো বন্যা, কখনো হ্যানা, কখনো ত্যানা। পাশের রাজ্য যদি দুঃখে থাকে, আমরা আমাদের ঘরে বসে কি আনন্দ করতে পারি বলুন তো? কিন্তু আমার কমেন্ট বক্সে এসে এক বন্ধু কমেন্ট করে জানিয়েছেন যে তার নাকি 14খানা জামা কাপড় কেনা হয়ে গেছে। আমি তো কমেন্টটা পড়ে জাস্ট অবাক। কি বলেন বন্ধু, আমার তো আর বছরের দুখানা শাড়ি রয়েছে যেটা পরতে পারিনি, ঘুরতে চলে গেছিলাম না কি কারণে জানি না, সেই দুটো শাড়িকে বের করে রেখেছি, ব্লাউজ পিস কেটে সময় মতো ব্লাউজ বানিয়ে নেবো, সেই দিয়ে 2 দিন চলে যাবে, আর দুখানা কুর্তি কিনে নেবো, ব্যাস দুর্গাপুজোর 4টে দিন হয়ে গেল। এখন তো লোকে মহালয়া থেকে ঠাকুর দেখে, 4টের বদলে 10টা হলে ভালো হয়। তবে এখন বাচ্চাদের মনেও সেই পুজোর আনন্দটা নেই গো, সারা বছরই তো কিনছে, আর তার উপরে অনলাইনে আজকে আসছে কালকে ফেরত যাচ্ছে, এই তো। চলুন, আমার সমস্ত বিছানার চাদর মেলা হয়ে গেছে, ছাদে একটাই দড়ি গো, মেলতে খুব অসুবিধা হচ্ছে। আর কথার তালে তো বলতে ভুলেই গেছি, এখন ঘড়ির কাঁটা 8:30টার ঘরে, তাই জন্য গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি, বিকেলের দিকে আর চিন্তা থাকবে না, না হলে ওই ঠেলাঠেলির ঘর ক্ষুধায় রক্ষা করা। আমি ইন্দ্রকে বলি যাও গাছে জল দিয়ে আসো, ইন্দ্র বলে আমার সময় নেই, তুমি গিয়ে দিয়ে আসো। আর 8:30টার সময় জলটা তাও ঠান্ডা থাকে, এর থেকে বেলা করলে আর গাছে জল দেওয়া যায় না গো, ট্যাঙ্কির জল গরম, ওই গরম জল গাছের গোড়ায় পড়লে গাছ যাবে মরে। আর লেবু গাছে দেখেছেন কি সুন্দর লেবু হয়েছে, এই লেবুগুলো এখন পেরে নিলেই হয়, তবে পারতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে থাক, যতদিন গাছের জিনিস গাছে থাকবে ততদিনই সুন্দর লাগবে, তবে বেশি দিন রাখলে পচে যাবে। একদিন পেরে একটা বাপের বাড়িতে দেবো, একটা শ্বশুর বাড়িতে দেবো, আর দুটো আমাদের ঘরে রাখবো, এই হয়ে গেল হিসাব। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা।